কাট ডালো না, আপনারা কাট ডালো এদিকে।
ঠিক আছে।
এটা কেমন করলাম?
হুম। সব জায়গায় যতটুকু খবর পেয়েছি, শান্তিপূর্ণভাবে খুব উৎসবের মেজাজে সবাই ভোট দিচ্ছেন, কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমি যতটুকু খবর পেয়েছি আবার টেলিফোনে, দু একটা জায়গায় ইভিএম মেশিন নষ্ট হয়েছে, তার জন্য একটু ডিলে হয়েছে। দু একটা জায়গায় হয়তো প্রিসাইডিং অফিসার এবং পোলিং অফিসার যারা আছেন তারা একটু স্লো চালাচ্ছেন, কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা উৎসবের মেজাজে মানুষ ভোট দিচ্ছেন। মোদিজির যে স্বপ্ন, সেই স্বপ্নকে সাকার করার জন্য ত্রিপুরা রাজ্যের দুটি আসনের মধ্যে প্রথম চরণে আমাদের পশ্চিম কেন্দ্রে মাননীয় বিপ্লব দেবকে ভোট দেওয়ার জন্য মানুষ প্রতিটা জায়গায় স্বতঃস্ফূর্তভাবে, যতটা জায়গায় আমি গেছি এখন পর্যন্ত একুশটা বুথে আমি গেছি, একুশটা বুথের সমস্ত কার্যকর্তারা, সমস্ত মানুষ সুন্দর সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছেন, কোথাও কোনো অভিযোগ নেই। কিন্তু আমরা যদি দেখি বিগত দিনে ভোটের সময় কোনো না কোনো অভিযোগ থাকতো, কাউকে বাধা দেওয়া হতো। আমি সমস্ত ভোটারদের জিজ্ঞাসা করেছি, আপনাকে কেউ বাধা দিয়েছে কিনা, কোথাও কোনো রকম অসুবিধা হচ্ছে কিনা। সমস্ত মানুষ বলছেন যে না, কোথাও কোনো রকম অসুবিধা হচ্ছে না, আমরা খুব সুন্দরভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছি, কেউ আমাদেরকে কোনো রকমের প্রভাবিত করার চেষ্টাও করছেন না, সুতরাং সুন্দরভাবে ভোট চলছে। ওনাকে আমি আমার বন্ধু হিসেবে প্রশ্ন করেছিলাম, আপনি কিভাবে দীর্ঘদিন ধরে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আপনি ভোট দিয়েছেন, এবার আপনি কি করবেন? উনি একটা সুন্দর উত্তর দিয়েছেন আমাকে। উনি বলছেন যে নির্বাচন কমিশনার সুন্দর একটা প্রভিশন রেখেছেন যে আমরা ইচ্ছা করলে যে কোনো কিছু করতে পারি, ব্যবস্থা রেখেছেন আমাদের জন্য। এটা দিয়ে কী মিন করতে চেয়েছেন সাংবাদিক বন্ধু যারা আপনারা আছেন, আপনারা অত্যন্ত বিচক্ষণ, আপনারা এটা বুঝতে পারেন। এটা হলো আমার মনে হয় আম জনতার মধ্যে একটা অন্তঃসলীলা, মানে অন্তর্ভাবে একটা ফ্লো বইছে যে না, এই অশুভ জোটকে আমরা ভোট দেব না। বিজেপি যারা আছেন তারা তো বিজেপিকে ভোট করবেন, এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই। যারা বিরোধী এতদিন, তারাও কিন্তু এই জোটটাকে মনে মেনে নিতে পারে।